তো যদি এরকম থাকে যে একাধিক মিশ্রণ, মানে একাধিক উপাদান একসাথে মিশায়া ভিন্ন ভিন্ন ঘনমাত্রা, ভিন্ন ভিন্ন আয়তন, আমরা এখানে এরকম একটা অঙ্ক দেখছিলাম না যে যদি উপাদান ভিন্ন ভিন্ন যদি মিশ্রণ হয়, ভিন্ন ভিন্ন উপাদানের মিশ্রণ, এখানে অ্যাকচুয়ালি ভিন্ন ভিন্ন মিশ্রণ বলতে কি বোঝানো হয়েছে? ভিন্ন ভিন্ন উপাদান, ভিন্ন উপাদান বা ভিন্ন যৌগ, বা ভিন্ন যৌগ বললাম এক কথায় শেষ। ভিন্ন যৌগের যদি মিশ্রণ হয় তাহলে আমাদের ওই যে বিক্রিয়া করাইতে হয়। আর যখন আমাদের একটি উপাদানের মিশ্রণ থাকে, হ্যাঁ, যেমন একটি উপাদানের মিশ্রণ, একটি যৌগের মিশ্রণ, শুধুমাত্র ঘনমাত্রা আর আয়তন চেঞ্জ, তখন আমাদের কি করতে হয়? যে আদি আয়তন আদি ঘনমাত্রা এটাকে সামেশন করতে হয়। সামেশন করে তোর মোট আয়তন দ্বারা ভাগ করতে হয়। তাহলে এই যে এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ, এই সূত্রটাই নতুন করে আর কি লিখতেছি আর কি। উম, এটাকে কপি করি। আচ্ছা, এটা আমরা এই পাশে বুঝাই নাকি? আচ্ছা, আচ্ছা, দেখ। হুম, দেখ এই সূত্রটা দেখ যে আমাদের এইখানে কি কি বলছে দেখ তো। এইখানে বলছে না যে চল্লিশ M L zero point five molar sulphuric acid, আবার পঁয়ত্রিশ এম এল, মানে মোটমাট আমার কয়বার সালফিউরিক অ্যাসিড মিশ্রণ করছিলাম? তিনবার। একবার জিরো পয়েন্ট ফাইভ মোলার, একবার টু মোলার, একবার ten molar, ten one molar. তার মানে তিন ওটাই কি একই রকম জিনিস ছিল না? মানে একই উপাদান ছিল না? এই ক্ষেত্রে মিশ্রণের ঘনমাত্রা তোর কীভাবে করতে হবে, তারপরে বলছে ওই দ্রবণে কত গ্রাম H two S O আছে। আগে আমি ঘনমাত্রা বের করি। ঘনমাত্রাটা তাহলে আমাদের কি করতে হবে? যে ওই যে যে উপাদানটা নিছি বা সালফিউরিক অ্যাসিডটা যে নিছি তার আদি আয়তন আদি ঘনমাত্রাকে মোট আয়তন দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, এবার এখানে মোট আয়তনটা নিয়ে তোদের ঝামেলা লাগছে, তাই না? আচ্ছা, মোট আয়তন নিয়ে ঝামেলা। আচ্ছা, তাহলে দেখ তো আমি একটু মানটা একটু বসাই, তোরা একটু লক্ষ্য কর যে এখানে আমাদের মিশ্রণের ঘনমাত্রা, মিশ্র অ্যাসিডের ঘনমাত্রা, তাহলে আমাদের মিশ্রণের ঘনমাত্রা Is equal to আদি আয়তন কত কত আছে? সালফিউরিক অ্যাসিড প্রথমবার কতটুকু আছে? প্রথমবার আছে আমাদের চল্লিশ এম এল ইন্টু ঘনমাত্রা কত আছে? জিরো পয়েন্ট ফাইভ, প্লাস পরের বার কত আছে? পঁয়ত্রিশ এম এল ইন্টু টু, যোগ পরের বার কত আছে? দশ এম এল ইন্টু ওয়ান। এখন এই সবগুলোর নিয়ে তুই কি করছস? একটা ফ্লাক্সকে নিছস, তাই নিছস না? দেখতো, এই দ্রবণকে একত্রে মিশ্রিত করে একটা পরিমাপক ফ্লাক্সকে নিছস। এখন পরিমাপক ফ্লাক্সকে নেওয়ার পরে আয়তন কত হয়েছে সেটা তোকে জানতে হবে না? মনে কর এটা হচ্ছে তোর সে তোর পরিমাপক ফ্লাক্স। আমি জানি না এই পর্যন্ত কতটুকু আয়তন আছে। তো আমি কি করছি যে প্রথমবার তুমি যতটুকু যতটুকু করে নিছস, যেমন একবার কত এম এল নিছস? চল্লিশ এম এল নিছস, আরেকবার পঁয়ত্রিশ এম এল নিছস, আরেকবার দশ এম এল নিছস। তার মানে সম্পূর্ণটুকু মনে কর এতটুকু পর্যন্ত হয়েছে। এরপরে তুই কি করছস, এই যে বাকি যতটুকু আছে, এই যে যতটুকু আমাদের খালি আছে এতটুকু তুই পানি যোগ করছস। হুম। তো পানি কতটুকু যোগ করছস বলতো? পানি তুই কতটুকু যোগ করছস? দুইশো পঞ্চাশ এম এল যোগ করছস। আর আগে তোর কতটুকু কতটুকু ছিল? আগে ছিল তোর দশ, তারপরে ছিল পঁয়ত্রিশ, আর কত ছিল? চল্লিশ। তার মানে টোটাল আয়তনটা কি এবার বাইরে যায় এতটুকু পর্যন্ত হয়েছে, মনে কর এই যে এতটুকু পর্যন্ত হয়েছে। বুঝতে পারছিস ঘটনাটা?
হ্যাঁ।
যদি এরকম বলতো যে দুইশো পঞ্চাশ এম এল আয়তনিক ফ্লাক্সকে পানি যোগ করে পূর্ণ করা হলো, তাহলে আয়তনিক ফ্লাক্সের আয়তন কত সর্বোচ্চ? দুইশো পঞ্চাশ। কিন্তু এইখানে কি এরকম কথা বলছে না দুইশো পঞ্চাশ এম এল পানি যোগ করে আয়তনিক ফ্লাক্স পূর্ণ করা হয়েছে?
যোগ করে হচ্ছিল পূর্ণ করা হয়েছে।
যোগ করে করা হয়েছে না? হ্যাঁ, আবারও বারবার বলতেছি, যদি এরকম বলা থাকতো যেমন উম এই যে এই যে যেমন দেখ, কতটুকু আয়তনিক ফ্লাক্স নিয়ে কাজ করছিলি, এই যে এই যে যে কতটুকু আয়তনিক ফ্লাক্স ছিল আগের বারের এক অঙ্কটা যে করছিলাম, এরকম পাঁচশো এম এল আয়তনিক ফ্লাক্স ছিল না? এই যে আমরা লিকার অ্যামোনিয়ার যে অঙ্কটা করছিলাম, যে তিনশো তিন দশমিক পাঁচ এম এল বাণিজ্যিক লিকার অ্যামোনিয়া পাঁচশো এম এল আয়তনিক ফ্লাক্সে নিয়ে পানি দ্বারা পূর্ণ করা হয়েছে, তাহলে পাঁচশো এম এল পর্যন্ত নিশ্চয়ই ভর্তি করা হয়েছে। তাহলে তখন আয়তন আমার সরাসরি কত হবে? পাঁচশো। আর এইখানে কি আমার আয়তনিক ফ্লাক্সের পরিমাণ কি দুইশো পঞ্চাশ এম এল, নাকি দুইশো পঞ্চাশ এম এল ওই আয়তনিক ফ্লাক্সে যোগ করা হয়েছে? যোগ করা হয়েছে, কিন্তু এই যে দুইশো পঞ্চাশ এম এল পানি যোগ করা হয়েছে, তাহলে যেহেতু যোগ করা হয়েছে, তার মানে আয়তনিক ফ্লাক্সের আয়তন কিন্তু দুইশো পঞ্চাশ না। আয়তনিক ফ্লাক্সের আয়তন ওই দুইশো পঞ্চাশ সহ, আ- ওই দুইশো পঞ্চাশ সহ, এই দুইশো পঞ্চাশ সহ, এই যে এই সহ, এখানে কত আছে? এখানে কত আছে? চল্লিশ, তিরিশ, সত্তর, আশি, পঁচাশি এম এল, তাই আছে না?
পঁচাশি এম এল। তাহলে এখন আমাদের টোটাল কত হয়? দুইশো পঞ্চাশ আর পঁচাশি কত হয়? আট পাঁচে তেরো,
তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ না? তার মানে তোর এখানে তিনশো পঁয়ত্রিশ দ্বারা ভাগ হবে।
হ্যাঁ।
বিষয়টা কি বুঝছস তোরা? এখন ঘনমাত্রা কত আসে?
Zero point two nine.
Zero point two nine কি মোলার? আচ্ছা, এখন বলছে যে ওই দ্রবণে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে।
হ্যাঁ।
ওই দ্রবণ বলতে কোন দ্রবণ? এই যে এখন এই দ্রবণের কথা বলা হচ্ছে না, এই দ্রবণ।
হ্যাঁ।
তাহলে এই দ্রবণের সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কি? এই যে আমরা তো এই দ্রবণের ঘনমাত্রা জেনে গেছি এখন। এখানে দ্রবণের ঘনমাত্রা কত জানছি?
ওই যে জিরো পয়েন্ট নাইন।
হ্যাঁ, তার মানে এই দ্রবণের ঘনমাত্রা এখন আমরা জানি হচ্ছে zero point two nine, zero point two nine molar জানি। তাহলে এখানে আয়তন কত আছে টোটাল? তিনশো পঁয়ত্রিশ এম এল।
তিনশো।
তাহলে এতটুকুর মধ্যে এখন কতটুকু ডাব্লিউ আছে সেটা কি বের করা যাবে না?
হ্যাঁ।
ঘনমাত্রার সাথে ডাব্লিউ সূত্র কি? ডাব্লিউ সমান সমান এস এম ভি। তাহলে এস এর মানটা কত আছে? Zero point two nine into M, sulphuric অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই, ইন্টু ভি, ভি কত আছে আমাদের? তিনশো পঁয়ত্রিশ। মোট আয়তন কত আসে? আচ্ছা, এম এ তিনশো পঁয়ত্রিশ, ওয়েট ওয়েট ওয়েট, এইখানে তিনশো পঁয়ত্রিশ কি এম এল না?
ছয় হাজার। হ্যাঁ, লিটার করে নিতে হবে।
হ্যাঁ, লিটার করে নিতে হবে। এখানে এইটুকু ভুলটা করা যাবে না যে ভিটা কিন্তু আমাদের লিটার করে নিতে হবে, তার মানে টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করে নিতে হবে। কত আসে?
Nine point five two.
হ্যাঁ, তার মানে এটা হবে আমাদের answer, nine point five two gram. বুঝা গেছে? আচ্ছা, এই হলো আমাদের এই মিশ্রণ রিলেটেড অঙ্ক।
হ্যাঁ।
তা আমাদের এটা শেষ। <clears throat> তোদের বইয়ে বইয়ে অনেকগুলো অঙ্ক আছে না মিশ্রণ রিলেটেড?
অ্যাক্টিভিটি কততে আছে?
অ্যাক্টিভিটিস হচ্ছে দ্রবণ লঘুকরণ, আহ উম, শিক্ষার্থীকরণ নিজে থ্রি পয়েন্ট এইট।
হ্যাঁ, পাইছি, প্র্যাকটিক্যালের পর।
হ্যাঁ হ্যাঁ। উম,
এগুলা কি হোমওয়ার্ক থাকবে? মানে করবো নাকি রা- বাসায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবি। এখান থেকে একটা অঙ্ক আমি দেখাই দিচ্ছি, দাঁড়া। আমি আজকে মিশ্রণের প্রকৃতি নিয়ে কাজ করব। উম, আচ্ছা। উম, তোরা তিন দশমিক একচল্লিশটা হোমওয়ার্ক করিস, হ্যাঁ, মানে এখানে সবগুলাই পারবি। আচ্ছা, তোরা এই যে এই অঙ্কটা দেখায় যে তিন দশমিক চল্লিশের ক, হ্যাঁ, আমি ডাকটা লিখি যে এ- এ- এই রিলেটেড অঙ্ক একটু বুঝতে পারবি। যেমন একটি দুইশো পঞ্চাশ এম এল। আচ্ছা, আমি একটু পজ দিয়ে তারপরে ডাকটা লিখি। হ্যাঁ, এখন বল। অ্যাকচুয়ালি এর আগের অঙ্কের সাথে এই অঙ্কের মূল পার্থক্যটা কোথায়? কিছু লাইনে, তাই না? আমাদের মিশ্রণ নিয়ে সমস্যা নাই, মিশ্রণ তো সহজ।
হুম।
মিশ্রণ হচ্ছে আদি আয়তন আদি ঘনমাত্রা খালি যোগ করতে থাকব। আমি ভাগ করব কি দ্বারা, এটা হচ্ছে ফ্যাক্ট। আমি ভাগ করব হচ্ছে আয়তন দ্বারা। তো আগের অঙ্কে ছিল কি যে একত্রে মিশ্রিত করার পর আবার তুই কি করছস, পানি যোগ করে কিন্তু তুই দ্রবণ বানাইছস। এখানে কিন্তু এরকম ছিল না, যেমন এই অঙ্কে কেমন যে এবার তুই পানি যোগ করে কতটুকু দ্রবণ বানাইছস, দুশো পঞ্চাশ এম এল। আগের বার কিন্তু পানি যোগ করছিস দুইশো পঞ্চাশ এম এল, তার মানে পানি যোগ করা টাকা কিন্তু আমাকে ডাটা হিসেবে নিতে হইতো। কিন্তু এখন আমি কতটুকু পানি যোগ করছি আমি জানি? আমি কিন্তু জানি না কতটুকু পানি যোগ করছি, কিন্তু আমি দিন শেষে আমার আয়তন কত হয়েছে সেটা কিন্তু আমি জানি। তাই জানি না?
হ্যাঁ।
আমার আয়তন কতটুকু হয়েছে যোগ টোক করার পরে সব মিলে আমাদের আয়তন কিন্তু আমি ধরে যেরকম ছিল যে আমি একবার কতটুকু নিছি, একবার ষাট এম এল নিছি, হ্যাঁ, একবার চল্লিশ এম এল নিছি, আরেকবার কত এম এল নিছি, আরেকবার বিশ এম এল নিছি। তারপরে আমি কি যোগ করছি, এনে পানিও যোগ করছি। যোগ টোক করে সর্বশেষ আমাদের আয়তন কত দাঁড়াইছে, দুইশো পঞ্চাশ এম এল। এটাই তো ঘটনা। তাহলে এবার আমাদের কি করতে হবে যে সুতরাং দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে চাইছে, তাহলে সুতরাং দ্রবণের ঘনমাত্রা আদি আয়তন, আদি আয়তন কতটুকু আছে, এই যে ষাট into zero point five plus চল্লিশ ইন্টু টু প্লাস বিশ ইন্টু ওয়ান ডিভাইডেড বাই এবার সরাসরি দুইশো পঞ্চাশ। কত আসছে?
Zero point five
Zero point five.
Zero.
Zero point five two molar. এবার যদি বলতো যে দ্রবণের আহ, ঘনমাত্রা পিপিএম এ কনভার্ট করো, তাহলে কি পারতি না?
হ্যাঁ, থাউজেন্ড।
থাউজেন্ড এস এম করলে হতো, তবে সেক্ষেত্রে এম লাগতো, কোন দ্রবণ কার দ্রবণ সেটা দরকার হইতো আর কি। আচ্ছা, তো এইবার আরেকটা অঙ্ক দেই।
ফাইভ।
এই অঙ্কটা আহ ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট রিলেটেড। তিন দশমিক একচল্লিশ, তোদের বইয়ে তিন দশমিক একচল্লিশ। Zero point two five molar H C L দ্রবণ ও zero point four molar nitric acid দ্রবণ কি অনুপাতে কি অনুপাতে মিশ্রিত করলে ওই অ্যাসিড মিশ্রণের ঘনমাত্রা ওই অ্যাসিড মিশ্রণের ঘনমাত্রা zero point three two molar হবে? ঠিক আছে, দেখি তো অঙ্কটা করতো দেখি, আমি রেকর্ড স্টপ দিলাম। তো এই অঙ্কটা কিভাবে করব দেখ। আমাকে কি দেওয়া আছে, আমাকে কি চাইছে আর কি দেওয়া আছে। আমাকে এইচসিএল দ্রবণের আয়তন দেওয়া আছে, সরি ঘনমাত্রা দেওয়া আছে। আমার নাইট্রিক অ্যাসিডের কি দেওয়া আছে? ঘনমাত্রা দেওয়া আছে। তাদেরকে কি অনুপাতে মিশ্রিত করলে জানতে চাইছে, তার মানে এখানে কি আয়তন জানতে চাইছে না? বা আয়তন বা অনুপাতটাই জানতে চাইছে, ওই ঘটনা ঘুরে ফিরে একই অনুপাত। কারণ আমি এমন অনুপাতে তাদেরকে মিশাবো যে অনুপাতে মিশাইলে তাদের মিশ্রণের ঘনমাত্রাটা কত হয়, মিশ্রণের ঘনমাত্রাটা এত হয়। তাহলে সেটা কি প্রশ্ন মতে যায়- চলে গেল না ব্যাপারটা? এরকম না, দেখতো দেখতো অলরেডি কি তোকে ঘনমাত্রায় দেওয়া আছে না, এটা কি গিভেন এবার, তাই না? আর আমরা যদি সূত্র দেখি, দেখতো সূত্র কি এই ডাটাটা কি এবার কি গিভেন না? এই ডাটাটাই দেওয়া আছে না? দেওয়া নাই কি আসলে অ্যাকচুয়ালি? কি নাই বল?
আয়তন।
আয়তন নাই, তাহলে আয়তন ধরে নিলেই হইলো, শেষ।
আয়তন।
এই অঙ্কে শুধু আয়তন ধরে নিলেই হইলো যে আমি এত আয়তন এত পরিমাণে মিশাবো।
দুই।
তাহলে তাহলে হ্যাঁ, তাহলে দেখ তো আমি কি কি অনুপাত মি- কি কি উপাদান মিশাইছি একবার, এইচসিএল আর একটা কি নাইট্রিক অ্যাসিড না? তাহলে আমি ধরি যে ধরি ধরি এইচসিএল কি এক্স অনুপাতে এবং আরেকটা কি আছে আমাদের নাইট্রিক অ্যাসিড ওয়াই অনুপাতে, মানে এটা কিন্তু আয়তন অনু- অনুপাতেই কিন্তু আর কি, ওয়াই অনুপাতে কি করতে হবে? মিশ্রিত
যোগ করতে।
করতে হবে। ঠিক আছে? তাহলে এখন এক্সটাই কিন্তু তোর এখানে আয়তন, ওয়াইটাই কিন্তু তোর এখানে আয়তন। তাহলে কি তুই প্রশ্ন মতে তাহলে কি লিখতে পারবি না যে সুতরাং মিশ্রণের ঘনমাত্রা, সূত্রটা জাস্ট ফালাই দে। সুতরাং মিশ্রণের ঘনমাত্রা আদি আয়তন, এইচসিএল এর আদি আয়তন কত আছিল? Zero point two five into ওর ঘনমাত্রা কত ছিল, মানে সরি ঘনমাত্রাই ছিল, আয়তন কত এইচসিএল এর? এক্স প্লাস, হ্যাঁ, নাইট্রিক অ্যাসিডের আয়তন কত?
এক।
ওয়াই, আর ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট ফোর ইন্টু আয়তন হচ্ছে ওয়াই, ডিভাইডেড বাই কি হবে বলতো? এক্স প্লাস ওয়াই হবে না?
হ্যাঁ।
তারপরে কি করতে হবে? আমার কিন্তু প্রশ্নে মিশ্রণের ঘনমাত্রা দেওয়া আছে। এখন শুধুমাত্র কি আমি এক্স আর ওয়াই এর ডাটাটা বের করতে পারলে কিন্তু আমাদের আনসার হয়ে গেল। তা আমাদের মিশ্রণের ঘনমাত্রা কত দেওয়া আছে? জিরো পয়েন্ট বত্রিশ। তাহলে এখানে zero point two five X plus zero point four Y X plus Y. এবার কি এখানে শুধু ক্যালকুলেশন করা, আমাকে একটু হেল্প করিস, হ্যাঁ। তাহলে এখানে কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে জিরো পয়েন্ট বত্রিশ এক্স প্লাস জিরো পয়েন্ট কি বত্রিশ Y is equal to zero point two five X plus zero point four Y. এটা ক্যালকুলেশন করতো, বোঝা গেছে? সবগুলো ক্যালকুলেশন কর, মানে এক্স গুলো একসাথে কর, ওয়াই গুলো একসাথে কর। তাহলে জিরো পয়েন্ট বত্রিশ এক্স, জিরো পয়েন্ট বত্রিশ এক্স, আর এই পাশে জিরো পয়েন্ট পঁচিশ এক্স। আর এক কাজ করি, আমরা ওই পাশে বড় মান আছে জিরো পয়েন্ট ফোর ওয়াই, ওই পাশে জিরো পয়েন্ট বত্রিশ ওয়াই নিয়ে যাই। এই পাশে কত থাকে?
Zero point zero seven X.
Zero point zero seven X, আর ওই পাশে কত থাকে?
Zero point zero eight Y.
Zero point zero eight Y. কোনটা বড় মান? এইট বড় মান না?
হ্যাঁ।
তাহলে আমি এক কাজ করি, আমি এক্স বাই ওয়াই করি, তাহলে কি হবে? Zero point zero eight divided by কি জিরো পয়েন্ট জিরো সেভেন। কাটাকাটি করলে কত আসে? এইট বাই সেভেন আসবে। দেখ,
হ্যাঁ।
তাই আসবে না?
হ্যাঁ।
ওই যে দশমিকটা সামনে নিয়ে যাবি, দেখবি দুইটারই একশো একশো করে আসবে, এটাও একশো আসবে উপরে এইট, আর এটাও দেখবি একশো আসবে। তাহলে আমরা সুতরাং এক্স আর ওয়াই এর অনুপাত কত পাইতেছি?
আট অনুপাত সাত।
আট অনুপাত সাত। এবার আনসারটা দেখ।
মিলছেই তো।
হ্যাঁ, তার মানে,
ইজি।
হ্যাঁ।
ইজি ছিল।
হ্যাঁ, চিন্তা করতে হবে, চিন্তা। হ্যাঁ। তো যাই হোক, তো এটা গাইডেও দেখবি, গাইডেও দেখবি কত সুন্দর করে করে দেওয়া আছে। সলভ থাকলে, সলভ দেখলেই কি সব বোঝা যায়? বোঝা যায় না। তো তাহলে কি অনুপাতে মিশ্রিত করতে হবে অ্যাসিড, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, সুতরাং এটা লিখবি। আহ, লেখার দরকার নাই, আমি এখানে আনসার লিখে দিলাম। যদি এই রিলেটেড প্রশ্ন এখনো আসে নাই কখনো, অ্যাডমিশনেও আসলেও আসতে পারে, তো আসলে যেন পারি আর কি। হ্যাঁ। আচ্ছা, তো এরপরে তোদের আহ, অঙ্ক দিব আমি। তোদের অঙ্ক হচ্ছে দিব হচ্ছে আমি অ্যাক্টিভিটি থ্রি পয়েন্ট সেভেন থেকে, অ্যাক্টিভিটি থ্রি পয়েন্ট সেভেন থেকে লাস্টের দিকের অঙ্কটা, তিন দশমিক চৌত্রিশের ক, হাজারির বইয়ের তিন দশমিক চৌত্রিশের ক। তোর অঙ্কটা শুরু করে দে, আমি এখানে ডাকটা তুলতেছি, তোর অঙ্ক শুরু করে দে। আমি ডাকটা তুলি, রেকর্ডটা পজ দিই, তোরা অঙ্কটা। আচ্ছা, তো কি বলছে আমাদের যে একজন রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ গ্লুকোমিটারে দেখা গেল যে দশ মিলিমোল পার লিটার, আর এটাকে আমাদের পিপিএম এককে কনভার্ট করতে বলছে। তাহলে দশ মিলিমোল পার লিটার বলতে অ্যাকচুয়ালি আমি কি বুঝি, আর পিপিএম বলতে অ্যাকচুয়ালি কি বুঝি? আমাদের তো দরকার পিপিএম। পিপিএম এ বলতে আমরা কিন্তু ten to the power six M L A কত গ্রাম আছে সেটা আমরা বুঝি, তাই বুঝি না? বা মিলিগ্রাম পার লিটার বুঝলেও বুঝতে পারোস। আমি বেস ধরে অঙ্কটা করলাম যে ten to the power six M L A কত গ্রাম আছে। কিন্তু এইখানে আমাদের কি আছে, দশ মিলিমোল প্রতি লিটার, প্রতি লিটার মানে কি এক হাজার এম এল। তার মানে আমরা এক হাজার এম এল দ্রবণে গ্লুকোজ আছে কতটুকু? গ্লুকোজ আছে আমাদের আহ দশ মিলি মোল।
দশ।
তাহলে এটাকে আমাদের কি করতে হবে? গ্রামে নিতে হবে। তাহলে গ্রামে কীভাবে নিব? দশ মিলি মোলকে কি করব তাহলে, দশ ইন্টু কি করব, মিলি থেকে মোলে নিব, এক হাজার দ্বারা ভাগ করব।
আণবিক ভর।
এক মোল সমান সমান কি এক হাজার মিলি মোল, তাই তো? তাহলে মিলি মোল থেকে মোলে নিলে কি করতে হবে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ।
বা এক ইনভার্স দ্বারা গুণ, এত মোল। আচ্ছা, এখন মোলকে আমাদের আবার কিসে নিতে হবে? গ্রাম।
গ্রামে নিতে হবে।
তাহলে মোলকে যদি আমি গ্রামে নেই, তাহলে কীভাবে মোলকে গ্রামে নেওয়া যায়? এই যে সূত্র, এন সমান সমান ডাব্লিউ বাই এম, তাহলে আণবিক ভর দ্বারা গুণ করে।
আণবিক।
এখন কি নিয়ে কাজ করতেছি আমি? গ্লুকোজ। তাহলে গ্লুকোজের আণবিক ভর কত? একশো আশি।
একশো আশি দিয়ে গুণ করে দিতে হবে তারপর।
তাহলে ইন্টু একশো আশি এত গ্রাম। তাহলে এটা কি এক হাজার এমএল এর মধ্যে আছে? আর আমাদের লাগবে কত এমএল এর ভেতরে? Ten to the power six M L দ্রবণে গ্লুকোজ আছে, তাহলে আমাদের পিপিএম হয়ে যাবে। তাহলে ten into ten inverse three into একশো আশি।